হাই ফ্রেন্ডস, আমাদের এখানে যে হরিনাম সংকীর্তন চলছিল আজ হচ্ছে তার ধুলোট। এই দেখো আমাদের বাড়ি বাড়ি প্রত্যেকটা বাড়িতে এইভাবে হরিনাম আসে। আর রাস্তায় রাস্তায় কীভাবে ছুটে যাচ্ছিল দেখো মানুষরা, এতটাই রাস্তা তেতে ছিল যে ওরা দাঁড়িয়ে কিছুতেই হরিনাম করতে পারছিল না। আর আমাদের বাড়িতে একের পর এক হরিনাম প্রায় এসেই যাচ্ছিলো। এখানে একশো থেকে একশো কুড়ি তিরিশ দল হরিনাম হয়েছিল। আর আমাদের বাড়িতে এসেছিলো প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দল। আর আমাদের গ্রাম বাংলার রীতিনীতিতে মা এইভাবে একের পর যে হরিনাম আসে না, তাকে খোলের সাম্মানিক হিসেবে পয়সা দিতে হয়। মা সেটাই করছিল। আর তিতিনের মজাখানা দেখো, তিতিন খালি চকলেট নিয়ে খালি ছিটিয়েই যাচ্ছে আর ছিটিয়ে যাচ্ছে। একের পর এক এইভাবে হরিনাম বাড়িতে ঢোকা মানে অনেকটা পবিত্র। আজ এ বৈশাখ মাস হচ্ছে আমাদের ধর্মের মাস, আর বৈশাখ মাসে হরিনাম ঢোকা হচ্ছে অনেক পবিত্র, অনেকই পুণ্য হয় বাড়িতে হরিনাম ঢোকালে। আর আমাদের বাড়িতে একের পর এক হরিনাম এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। কালকে দিনটা সত্যিই খুব ভালো লাগছিল, কিন্তু একটাই কষ্টকর যে রোদের তাপমাত্রাটা এতটাই বেশি ছিল যে মানে বহু মানুষের খুব কষ্ট হয়েছে। এটাই দেখো, ভিডিওটি যদি ভালো লেগে থাকে। আমরা এইভাবে একের পর এক দেখতে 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 তারপর চলে গেলাম জটাধারী তলায় মৎস্য খেতে। কারণ দিনের দিকে একবারেই যেতে পারছিলাম না, এতটাই তাপ ছিল রোদ্রে যে আমি আর তিতিন এই দেখো বসেছি মৎস্য খেতে, খিচুড়ি, পায়েস আর টক। তারপরে চলে গেলাম মেলাতে। আর মেলায় এইভাবে একটু ঘোরা ঘোরা করলাম। ঘুরতে ঘুরতে দেখো কত সুন্দর মুখোশ আর কত কি, মেলা মানেই একটা সুন্দর আনন্দ। গ্রাম বাংলার মেলার একটা ঐতিহ্য আছে। যতটা ভিডিও পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর টুকিটাকি তিতিনের জন্য একটা টেডি আর টুকিটাকি।